গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ আশা করছে যে তাদের নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সেনাবাহিনী। তারা প্রত্যাশা করছে আইন অনুযায়ী অপরাধীদের আইনের আওতায় আনা হবে এবং শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সেনাবাহিনীর কার্যকর ভূমিকা পালন করবে। বুধবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এরকমই একটি স্ট্যাটাস দেন আওয়ামী লীগ। স্ট্যাটাসে বলা হয়, আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ও লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও করতে দেওয়া হয়নি। যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছেই অভিযোগ দেওয়ার বিকল্প নেই। স্ট্যাটাসে আরও বলা হয়, ক্ষতিগ্রস্ত সবাই তাদের পরিবারের সদস্যের মাধ্যমে নিকটস্থ সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ সন্ত্রাসীদের নাম উল্লেখ করে জমা দিন। শেষে বলা হয়, সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা থাকবে সকল অপরাধী, লুটেরা, সন্ত্রাসীদের তারা আইনের আওতায় আনবেন। Sourav Hossain, Patabaher TV.